দড়ির মধ্যে কেউ একজন সুইসাইড করছে মা এই দড়িটাকে আমি গলার মধ্যে দিব হ্যাঁ দেই আমি আমি আমার ভাই না আদনান এবং আমার আম্মুকে নিয়ে আসছি আবারও শয়তানের পূজারীদের কবরস্থানে যেখানে শয়তানের পূজারীরা শয়তানের পূজা করার পরে নিজের জীবন নিয়ে নেয় এতই ভয়ানক হচ্ছে এই কবরস্থানটা আর এখানে আজকে আমি আমার ভাইগনা এবং আম্মুকে নিয়ে প্রবেশ করতেছি সাহস থাকলে ভিডিওটা দেখবেন আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক আজকে আমি আমার আম্মু এবং আমার ছোট ভাইগনাকে নিয়ে যাচ্ছি শয়তানের পূজার ঈদের সেই কবরস্থানে যেখানে শয়তানের পূজারা নিজের জীবন নিয়ে নেয় শয়তানের জন্য আমি আমার ভাইগনাকে সাথে নিয়ে আসতে চাই নাই আম্মু জোরাজোরিতেই আমি ওকে নিয়ে যাচ্ছি আম্মু একটা কথা বলতে চাই ওর যদি কিছু হয় আমি কিন্তু এর দায়ী থাকবো না সাহস থাকলে ভিডিওটা দেখবেন অবশ্যই আমার সাথে থাকবেন আমার ইউটিউব চ্যানেলটা মাইক আইফ সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই লাইক শেয়ার করবেন তাহলে চলেন সেই ভয়ানক শয়তানের পূজারীদের কবরস্থানে যাওয়া যাক তাহলে চলেন প্রবেশ করা যাক আবারও সেই শয়তানের পূজারীদের কবরস্থানের ভিতরে আম্মু এই দেখেন এটা একটা কবর দেখেন না এখানে কেউ একজন সুইসাইড করছে বুঝছেন আম্মু কোন শয়তানের পূজারীদের আম্মু এর আগেরবার আপনি যখন আসছিলেন প্রথমবার এখানে এসে আপনি ভয় পাইছেন না মা এখানে আসে কি আপনার ভালো কোনো অনুভূতি হয়েছিল মা এখন আমি রমজান মাসে শেষ রমজানের আগে কিন্তু আমি এখানে আসছিলাম মা একবার বুঝছেন কোন রমজানের মধ্যে আমি রোজা রেখে আসছিলাম মা কোনো ধরনের কোন কিচ্ছু আমার সাথে ঘটে নাই মা এই জায়গার মধ্যে মা রমজানে মা আসলে কিছু থাকে না মা আমি নিজে প্রমাণ পাইছি আম্মু এই দেখেন এখানে কিন্তু কেউ একজন সুইসাইড করছে মা এই দেখেন এখানে এই দড়ির মধ্যে কেউ একজন সুইসাইড করছে মা এই দড়িটাকে আমি গলার মধ্যে দিব হ্যাঁ দেই আমি দিতে দিল না আমি কথা দিলাম এরপর আমি একাই সেই এই দড়ি আমার গলার মধ্যে দিবো আমারে নিয়ে আমি রহমানির রহিম

রে এখানে যে সুইসাইড করছে ওর আত্মা বা ওর সাথে থাকা জিনকে এখানে আছে দেখেন আদনান ভয় পাইতাছে আদনান ভয় পাইতাছে আদনান পুরো ভয় পাইতাছে বা ভয় পাইছ না এখানে যে সুইসাইড করছে তার আত্মা বা তার সাথে দেখা জিনকে এখানে আছে থাকলে আমাকে মিটারটার মধ্যে সারা দে সারা দে দেসটা কেন সারা দে ভয় পাও তুমি তো ভয় পাও হ্যাঁ ভুলতে না আউযুবিল্লাহি আমি আনতে চাই নাই আমি ওকে আনতে চাই নাই ওকে আনতে চাই নাই কিন্তু আম্মু ভয় পায় বুঝছেন এই কারণে আমি ওকে নিয়ে আসতে বাধ্য হইছি আম্মু ভয় পায় আউজ আউযুবিল্লাহি মিনাশ শাইতানে জিম বিসমিল্লাহির রহমানির রহিম শাইতানে জিম বিসমিল্লাহির রহমানির রহিম আম্মা জান এইগুলি কিন্তু প্রত্যেক এক একটা কবর আম্মা এগুলি কিন্তু প্রত্যেকটা একটা এক একটা কবর মা এখানে কিন্তু আমার যারা সুইসাইড করে যায় শয়তানের পূজা করে ওরা কিন্তু মা এখানে ওদের মৈরা যাওয়ার পরে এই যে জুলাই আগস্টে যেমনি গণখবর দোয়ছে না বাংলাদেশে ঠিক তেমনি ওদের কিন্তু মা এখানে এখানে কবর দিয়ে দেওয়া হয়েছে বুঝছে না মো এই যে এই যে এই যেগুলি সবুজ হ্যাঁ কেন বলে একটা সাপনার থাকি এই খবর কি রে আউজুল্লাহ হিমিনা সাইত রবিশ্রী রহমানি এখানে যে মারা গেছে এই খবরের মধ্যে যে অমানুষের বাচ্চা এখানে মারা গেছে ওর আটটা বাবু সাথে থাকে জিনকে এখানে আছে থাকলে আমাকে একটাবারে মিটার মধ্যে সারা দে তো তোরে যদি কোনো এক কেউ জন্ম দিয়ে থাকে আমাকে সারা দে কিরে রে কেন দে দে কোনো সারা হচ্ছে না আমার কোনো কিছুই যাচ্ছে না কেন এখনো তো শুরুই করিনি মা এখন বাজে সন্ধ্যা সাতটা সূর্য আকাশের মধ্যে আছে দেখে কি সন্ধ্যা সাতটা বাজে কিন্তু মা ইউরোপে কিন্তু আম্মু সন্ধ্যা আপনি তো জানেন রাত দশটার সময় কিন্তু মা এই দেশে সূর্য থাকে বাইরে কিন্তু রাত কিন্তু এটা আপনার বুঝতে হবে ঠিক আছে এই গাছের মধ্যে এই গাছের নিচে বুঝছিলাম এই এই জায়গাটার মধ্যে কেউ সুইসাইড করছে মা এটা কোনো ফাইজলামি না মা দেখছেন চিহ্ন দিয়ে রাখছে দেখছেন চিহ্ন দিয়ে রাখছে মা কি রে আসসালামু আলাইকুম ওগু সালাম দাও মা ভুল বুঝছেন মা তারপর মুখ দিয়ে বাইরে হয়ে মা সালাম কি রে অমানুষ কি রে অমানুষ এখানে যে মারা গেছে ওর আটটা বা সাথে থাকা জিনকে এখানে আছে যে গাছের নিচে মারা গেছে ওর সাথে ওর সাথে থাকা জিন বা যে মারা গেছে যে অমানুষ আব্দানে দেখেন আবদান দেখে ভয় কিরে বাবা হ্যাঁ তুই ভয় পাস কেন তুই না বলছিস ভয় পাবি না নানু নানির লো গাবি হ্যাঁ আসসালাম আলাইকুম মানুষের বাচ্চা যে এখানে মারা গেছে ওর সাথে থাকে জিন ওর বা ওর সাথে থাকে জিন বা যে এখানে মারা গেছে ওর আত্মাকে এখানে আছে উত্তর দে আল্লাহ হুয়াক বা আকবার এবার কি করবি রে এবার কি করবি হ্যাঁ আদনান টাকা যে এখানে মারা গেছে ওর সাথে দেখা জিনবা ওর মা এই দেখেন সামনে চলে আসেন এবার দেখেন এ যে অমানুষের বাচ্চা এখানে মারা গেছে ওর সাথে ওর আমি কি এখানে সুরা পড়ব হ্যাঁ আমি কি এখানে সুরা পড়ব পড়ব না আমি কি এখানে সুরা পড়ব নাকি পড়ব না আমাকে উত্তর দে আমি চলে যাব আমি কি এখান থেকে চলে যাব আল্লাহ আকবর মানে আমি এখান থেকে চলে যাব উত্তর দাম আমি এখান থেকে চলে যাব আম্মা জান একটু সুরা কালাম পড়েন তোমা হ্যাঁ আপনি ওরা আনছেন কেন আমি মানা করছিলাম ওরা না নাম এইসব জায়গার মধ্যে পোলা পাইন্দে আনতে হয় না আমি এখান থেকে চলে যাব আল্লাহ আকবর আরেকবার সারাদে তাইলে আমি বিশ্বাস করব যে তুই আমারে উত্তর দিছিস আমি এখান থেকে চলে যাব আল্লাহু আকবার কি বলছিস মা একটা ঘটনা করছে বুঝছেন এই যে আমি যে রিসার্চ করতেছিলাম আদনানে পুরা কাইন্দা কটা শেষ ভয় পাইছে না এর জন্য আমি বারবার বলছি আমি পোলা পাইন্দের এইসব জায়গায় আনতে হয় না আদনানে সাহস করে আসতে চাইছিল আনছিলাম আমার ক্যামেরাটা বন্ধ করতে হয়েছে কারণ ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে বুঝছেন আর ইউটিউব ফেসবুকের অনুসারে যদি কোনো বাচ্চা কান্নাকাটি করে সেই কান্নাকাটির দৃশ্য দেখানো যায় না দেখালে সে ভিডিও রিমুভ করে দেয় প্রচন্ড ভয় পেয়েছে পোলাটা প্রচন্ড ভয় পেয়েছে আমি বারবার না করছিলাম আমার জান ওরা আইন না আইন না না আমি আসি মানা করছিলাম মা এন্ড পোলারে যদি ভয় পাই কি হইব আমার আর মা বাবা যখন খেয়া লেবো এসেন এই জন্য বাচ্চা দেন হয় না আচ্ছা মো একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই এই জায়গাটা কি আসলে ভয়ানক এবং এই মিটারটার মধ্যে আসলে সারা আসছে না মা এটা কি কোনো মিথ্যা ভিডিও না এটা তো ভয়ানক জায়গা যে ভিতরে গভীর ভিতরে আসছে বাবা তুমি কি ঠিক আছো বাবা ভয় কমছে একটু কান্না করুন ওকে বাবা ওকে ঠিক আছে চলে আমাকে মাফ করবেন আমি যতটুকু পারসে দেখাইছি আম্মু আপনি কি এখানে আর আসতে চান লাগে ভয় লাগে না তাহলে আর আম্মুকে এখানে আনবো না বুঝছেন মাফ চাই আপনাদের সকলের কাছে আম্মুকে আনতে চাইছি না আমি এখানে আমার জন্য দোয়া করবেন অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন আম্মু আর আবদান যে সাহস করে এখানে আসছে ওদের জন্য হইলো লাইক শেয়ার করবেন ভিডিওটা ঠিক আছে আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য নিমন্ত্রণ রইল সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক যদিও ঈদ চলে গেছে অনেকদিন আগে তারপর ঈদের ঈদের শুভেচ্ছা আল্লাহ হাফিজ